ব্যবস্থা করে দেবো। কি মনে করেছেটা কি? দাদা, আমার একটা কচি মাত্র মেয়ে ভালোবাসা করে পালিয়ে চলে গেছে। তা ওরা জানে কার মেয়ে নিয়ে গেছে, কালু মস্তানের মেয়ে নিয়ে চলে গেছে। ব্যবস্থা করে দেবো, তাদের বাড়ি আমি খুঁজে এসেছি, যা দেখে বাবা তা তুলে চলে যাবো। এদের বাড়ির লোকজন গেল কোথায় রে বাবা রে?
দাদা, ও দাদা,
এ বাবা, এ কি ড্যাশ রে বাবা, এ তো প্রচুর ড্যাশ। না না, কালু অত সহজে জব্দ হবে না, ব্যবস্থা করে দেবো বলছি, ব্যবস্থা করে দেবো। কি মনে করে
দাদা,
ও মাথার চিকুর মেরে উঠতেছে। ও বাবা গো, এই মাথার চিকুর চিকুর মেরে উঠতেছে। কালু অত সহজে জব্দ হবে না। এবার যদি কাঁচা গোলা টাকে বোমো করে চলে যাবো, মিচে মিচে ভো আওয়াজ ভো আওয়াজ, ব্যবস্থা করে দেবো। কি মনে করেছে নাকি? হ্যাঁ,
দাদা, ও দাদা,
কালু পুরো জব্দ হয়ে গেল, দেখি কি করে।
জব্দ হবে না মানে? এই করে এলাকার যত ডন মোস্তান আমি জব্দ করে থুয়ে।
আচ্ছা আচ্ছা, আবার করবে না?
ও দা, তুমি এত রাগারাগি করছো কেন? এখন যা দিনকাল পড়েছে, এর ছেলের সঙ্গে ওর মেয়ে পালিয়ে যাচ্ছে, ওর মেয়ের সঙ্গে এর ছেলে পালিয়ে আসছে।
হুম, তাই না, তাই না, না
আমার ছেলের দোষ কোথায়? তোমার মেয়ে তো আমার ছেলের সঙ্গে পালিয়ে এসছে।
বাজে কথা বলবে না দিদি, বলো না।
ও দাদা, এত রাগারাগি করছো কেন? এই বাড়িতে তোমার মেয়ে মানে আমার মেয়ে।
হ্যাঁ, ও কি একটা জায়গা করলে দেখো দিন। আমি একটা কথা বলি, তুমি ছেলের মা, হ্যাঁ হেভি দেখতে, আর তোমার ছেলে মানে আমার ছেলে।
বলো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই তো কত সুন্দর সম্পর্ক তৈরি হয়ে গেল।
এটা কি জায়গা করলাম?
ও দাদা, নতুন বিয়ে বাড়ি এসছো, বলো কি খাবে, চা না কফি?
বলো। হ্যাঁ হ্যাঁ, কি খাই বলেন? আমি ওই ওই চা খাবো, চা।
ও বাবা, তুমি চা খাবে?
হ্যাঁ হ্যাঁ,
আমি বলি বেই না কি না কি খাবে।
না না, কালু ওরম নয়।
ও দা, তা তুমি কি চা খাবে, লিকার চা না দুধ চা?
বলো, ওটা কি চা খাবো বলো দেন? কি কি আমি কি চা খাই বলেন ওরা?
কি কি চা খাবে?
আমি ওই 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 দুধ চা খাবো। না কালু ওরম না, কালু অন্য কিছু না, অন্য কিছু না।
দাদা, তোমার বড্ড নজর খারাপ।
কেন বলো?
ও দা, আমি তোমার জন্য দুধ চার ব্যবস্থা করে দেব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বলো।
ও দা, শোনে না,
চেপে চেপে একটা জায়গা তৈরি করি।
আর কত চাপবো, এবারে চাপলে চিড়ে চাপটা হয়ে যাব।
না চা, হ্যাঁ ও ঠিক আছে, দুজনে ম্যানেজ করে নেবো।
ও দা, শোনে না, তোমার বিয়েকে না বিয়ে করে আমি একদম সুখী হতে পারিনি।
হ্যাঁ বলো। হ্যাঁ, আরে দরকার নেই, দরকার নেই।
তবে তোমাকে যখন থেকে দেখছি, তোমার রূপ যৌবনে আমি পুরো ফিদা।
এ আচ্ছা, কেন দিদি এত ঢেউ তুলে গেঁজা কাটতেছে কেন?
তোমার রূপ যেন গোটা উত্তম কুমার।
হ্যাঁ বাবা কালু কি জায়গা তৈরি করলেন দেখো, সেই উত্তম কুমার সেই মাটি হেঁটে চলে বই করেছিল, সেই কালু উত্তম কুমার হয়ে গেল।
আমার বড় ভাসুর ওই টাক পড়া উত্তম।
কে? দেখো দিদি ডেকে নে এইভাবে আর কি মারা তোমার ভালো হচ্ছে না,
ও মা, নতুন বিয়ের সঙ্গে একটু মজা করবো না?
আর মজা করছে
হ্যাঁ, আমার এলাকায় ভালো সুনাম আছে। আমি হচ্ছি এই এলাকার বেই ভাতার।
খালি ভালো, তোমার প্রচুর পিক আপ আছে।
হ্যাঁ, এলাকায় নতুন নতুন যত বেই আসে আমি দুই একবার ছুটে যাই।
আচ্ছা গতি ধরে রেখেছে, ভালো বাচ্চা পেয়েছে।
হ্যাঁ, 407 পিক আপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা ওদা, এ কি?
কি ইয়ে পা, ইয়ে পা হাই পাই, কালুর পা হাই পাই, পা দেখো কেন দোল খাচ্ছে, দেখো এই দেখো কেন দোল খাচ্ছে।
তোমার পা কি? হ্যাঁ, হাই ফাই পা, দামি।
হ্যাঁ এই দেখো পায়ে পদ্ম লাগানো আছে, এ পায়ে সোনা লাগানো আছে।
আচ্ছা, পায়ে পদ্ম, পায়ে সোনা বাঁধানো।
এই হাই পাই। হ্যাঁ হ্যাঁ
হে হরি রাম কৃষ্ণ প্রেমানন্দে, হে প্রভু জগন্নাথ, ये क्या हुआ?
কেন? আচ্ছা আচ্ছা, এ পা বিন আচ্ছা হুয়া,
I am তো অবাক।
আচ্ছা হুয়া হুয়া।
ওরা তোমার পা ধুয়ে যেন মনে হয় ঢক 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 করে এক ঘটি জল খায়।
হ্যাঁ হ্যাঁ ও তুমি কেন এই পাড়ায় সকলে আমার পা ধুয়ে জল খা, আমি কারো বারণ করি না। কে খাবি খা, কে খাবি খাই খা, না করি না তো খা খা।
ওদা, তা তোমার পাটা কেটে শোরুমে তুলে দাও,
হ্যাঁ অনেকে নিয়ে যাবো বলে এসেছিল, আমি দিইনি, না দিইনি আমি, না।
মিউজিয়ামে রেখে দাও। দাওনি? কি করে দেবে?
হ্যাঁ
তোমার তো এটা মহিষাসুরের পা।
সেই যদি ফেললাম তো তুমি আমার সাথে
ওদা, নতুন বেই হও, একটু মজা করবো না?
ওই একই মা। আচ্ছা আমি একটু মজা করে চেপে স্যার, চেপে স্যার।
তুমি একটু মজা করো। হ্যাঁ বাবা, এবারে চাপলে ঢুকে যাও।
এই ওইসব কি কথা, আমি কি বলিস না, এই এই কি কার বলে বুঝে তো চলে যাবো, ভয় পার কোনো কারণ কালি তো।
বলো। আচ্ছা বলো,
এই তোমার আত্মা, এই আমার আত্মা, এই মানে মানে
আর একটু মারি তোমার
লেগে তাই আমি মারি এই তোমার আত্মা, এই তোমার আত্মা আমার আত্মা, দুটো আত্মা যদি এরম করে আর এরম করে আর এরম করে আর এরম করে যদি এক জায়গায় করা হয় কি হবে বলো তো?
মারো। হ্যাঁ, কি হবে?
একটা আত্মীয় তৈরি করলাম।
ও দাদা গো,
সত্যি দিদি তোমার প্রচুর পিক আপ আছে।
এই পিকআপ ধরতে পারেনি বলে তোমার বেই আজকে টোলারে।
আচ্ছা আমি কি বলি শোন, আচ্ছা দিদি তোমার বয়স কত?
বলো। আমার বয়স, আমার বয়স 16।
হ্যাঁ হ্যাঁ বলে দিদি। এ বাবা বিন কি করছি মেয়ে দেখা, এ বাবা ফুল লাভ একদম।
ফুল ডাব।
হ্যাঁ ও আমার কত বয়স হয় বলো তো?
তোমার বয়স কত? কত?
আমি এখন ঠিক মতন সাইনা হইনি।
বুড়ো টক ঢেঁড়স নাকি সাইনা হয়নি, মাথায় এক ঝোড়া টাক।
না না,
ও এখন যদি সাইনা হয়নি তা তোমার বয়সটা কত শুনি?
কত হবে ফুল কচি ছেলে আমি, 10 থেকে 12।
কত? কি করবে করো।
বিন মায়া লাগাইছে, বিন প্রীতি শিখাইছে, বিন মায়া লাগাইছে, বিন প্রীতি শিখাইছে, দিবানা বানাইছে। কেন বলে এত পিক আপ কেন তোমার?
I love you.
এ কি জাদু করিয়া বিন পাগল বানাইছে, এই কি জাদু করিয়া বিন পাগল বানাইছে, বিন মায়া লাগাইছে, বিন প্রীতি শিখাইছে, বিন মায়া লাগাইছে, বিন প্রীতি শিখাইছে, দিবানা বানাইছে।
বিয়াই,
এত পিক আপ কেন তোমার?
আমি না তোমায় ভালোবেসে ফেলেছি।
এই কি জাদু করিয়া বিন পাগল বানাইছে, কি জাদু করিয়া বিন পাগল বানাইছে, কি জাদু করিয়া বিন পাগল বানাইছে।
ও দাদা গো,
সত্যি দিদি তোমার পিক আপ আছে। আচ্ছা আমি কি বলি শোনো, এই বাসের মধ্যে তোমার ছেলে আছে, আমার মেয়ে আছে, তাহলে এখানে প্রেম করা দরকার নেই।
আছে তো, বলো। হ্যাঁ আছে, আছে তো। তাহলে কোথায় যাবি?
প্রেম যদি করতে হয় ওই ডায়মন্ড পার্কে।
কোথায়?
দম মারো দম, মিট जाए हम, বলি শুভ শাম। হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম। Duty duty duty, মানুষ কত ডিউটি করতে পারে গো? দেখো না, ভারত আর চীনের যুদ্ধ বেঁধে গেছে, আমার সেইখানে পাঠিয়ে দিয়েছে। যদি বলে তোমার কি দেখে পাঠিয়েছে? আমার শরীর দেখে পাঠিয়েছে। দাদা গো, যখন বোমার বন্দুক আমার হাতে তুলে দিয়েছে, আমার জীবন তখন শিখে গেছে। আমি বলি না না, দেশের জন্য জীবন দেবো। আমি তখন পিছু পা হয়নি, আমি বোম মারতেছি, গুলি করতে যুদ্ধ করতেছি, বোম মারতে গুলি করতে যুদ্ধ করতেছি। ওদিকে পাড়ার ছেলেরা আমার বাড়িতে যুদ্ধ করতেছে। আমি তবু কানে শুনে আমি বলি না, একদম নাই, দেশের জন্য জীবন দেবো। বোম মারতে গুলি করতে যুদ্ধ করতেছি, বোম মারতে গুলি করতে যুদ্ধ করতে, বোম মারতে গুলি করতে যুদ্ধ করতে, যুদ্ধ শেষ। বাড়ি এসে দেখি বউ নিরুদ্দেশ।
তবে যে শালা নিয়ে গেছে, যদি একবার তার ধরতে পারি।
ও দোবা ছেড়ে দেবো। এ কোন বাবা আছে মারাবে? এ আয় দেখে আয়। এই তাদের বাড়ি ছেড়ে দেবো আয়। তবে বিরাট টাকা রেখে আছি, ছাড়বো নি, ওর ফেলি ছাড়বো।
কার কাজে শালা তুই প্রশাসন মানি না, এই মাত্র মারলি তো দেখাচ্ছি।
কখন মারলাম দেখাচ্ছি আমি। হ্যাঁ খুব রাগা রেগে আছি।
কার ওর কাছে
ওই তো ব্যাঙে সাপ ধরেছে।
ব্যাঙে সাপ ধরেছে?
হ্যাঁ
শালা উল্টো কথা বলতেছি।
ইয়ে জানে না
ফের মারলি?
কই মারলাম, আমি দেখালাম।
এই তো ও দেখাচ্ছি, এইভাবে দেখায়।
হ্যাঁ এই যে জানে না,
শালা তুই ঘন ঘন জোরে জোরে মারতেছিস।
আমি মারছি না, আমি দেখাচ্ছি।
হ্যাঁ দেখাচ্ছি।
হ্যাঁ
আচ্ছা তোর কি হয়েছে? ঝেড়ে কাজ তো।
কেন আমার বউ চলে গেছে।
তোর বউ চলে গেছে, তোর বউ চলে গেছে,
আমার বউ চলে
আমারও তো বউ চলে গেছে।
কপাল দে।
শালা তুই প্রশাসনের কপালে মারতেছিস?
আমি বলি তোমার কপাল ভালো তাই তো চলে গেছে।
ও কপালে দেখাচ্ছি। আচ্ছা কপালে না কি করতেছি?
তবে আমি বসিনি, আমি ফ্ল্যাট বিয়ে করেছি, ফ্ল্যাটে বিয়ে করেছি।
হ্যাঁ আমার একটা তুলে দে না, আমার একটা তুলে দে না।
কি আছে তোমার এই যে হাঁড়ি কলসির চাপ?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এ মেয়ে কি মেয়ের মা দেখে পালাবে?
দরকার নেই, দরকার নেই, তোরা এনজয় করবি, আমি দেখে ধনঞ্জয় হয়ে যাব।
শুধু মা আসতে দেখো।
আয়।
ও কচি ডার্লিং, কচি ডার্লিং।
আপনারা জানেন সরকার পরকীয়া প্রেম চালু করেছে, যে যার মনোনীত হবে সে তার সঙ্গে এনজয় করে যাবে, আর যদি কেউ বাধা দেয় এই গুয়ে বাবু তার ফাটাকে ঢুকিয়ে দেবে। আপনারা দেখছেন স্বর্গের দেবী মা শীতলা তার বাহনকে চড়ে পার্কে প্রবেশ করেছে।
ন্যাও ন্যাও ন্যাও।
হ্যাঁ
আমি স্বর্গে দেবী মা শীতলা না, আমি মানবী। আমি আজকে এই পার্কে এসেছি, দেখাতে চাই আমার প্রেম সেরা।
হ্যাঁ দেখাও, হ্যাঁ দেখাও, আমি রেডি।
দেখাবো? রেডি? ইয়াহু!
এই একই প্রেমের আইটেম রে, এরম এডি বলে না গুজে নিলি ইয়া
এ তো প্রেমের quality.
ও Quality item.
Item item number 2, ইয়াহু!
আচ্ছা বাবা গো, বুক ধরা চড়া ধরা চাঁদ করে উঠতেছে বাবা। এই আইটেম আমার তুই তো বাদ দে
এরকম বুক নিয়ে আমার সঙ্গে প্রেম করা যায়?
না, কালি জব হবে না। এসো কালি কবাডি কবাডি খেলে প্রেম প্রেম করে চালাবা।
তা কি করবে? কবাডি খেলে প্রেম, গাধা হয়ে প্রেম দেখালো, এবার কবাডি খেলে প্রেম দেখাবে।
হ্যাঁ ওরকম প্রেম জানে।
তাহলে রেডি?
হ্যাঁ
ইয়াহু!
এ ওসে খোঁজা খোঁজাই আমি তোমার আমি ছাড়বো না, তোমার আমি ছাড়বো না।
গোজা কেন লেডি কিনি হয় না?
হ্যাঁ হ্যাঁ না না, এই প্রিয়তমা, এই প্রিয়তমা কাছে এসে বুকে টেনে নাও না।
আচ্ছা
ওসে খোঁজা খোঁজাই আমি, ওসে খোঁজা খোঁজাই আমি তোমার আমি ছাড়বো না, তোমার আমি ছাড়বো না।
শালা এটা কি প্রেম রে?
এটা হলো নাগরদোলা প্রেম।
না, এটা শ্রীকৃষ্ণ দোলন যাত্রা পে, দুলে আর ঝুলে, দুলে আর ঝুলে।
ভগবান শ্রীকৃষ্ণ ঝুলন যাত্রার দোলন প্রেম, এটা তো পুরনো প্রেম।
হ্যাঁ। আচ্ছা,
নতুন কি আছে দেখি। এই তোদের কি প্রেম? আস্তে আস্তে কি প্রেম?
আমাদের কার কচড়ে করে ভাজা।
তোদের কার কচুরি করে ভাজা প্রেম? আচ্ছা দেখা দেন দেখি তোদের প্রেমটা।
আমার নতুন গাড়ি চাপলে তুলবো গো শাড়ি।
আমি নতুন প্যাসেঞ্জার,
নতুন গাড়ি তুলবো গো শাড়ি। আমার নতুন গাড়ি তুলবো গো শাড়ি।
আমি নতুন প্যাসেঞ্জার।
চারি চারি তোদের প্রেম, চারি তোদের প্রেম সব থেকে সেরা প্রেম।
এ বাবা, আমি প্রেম করে তিনটে মোড়ক জিতে নিয়েছি। আমার প্রেমের নাম আছে, সার্টিফিকেট আছে।
তোর প্রেমের নাম আছে? তোরা আইটেম নাম্বার 1-এ চলে গেলি।
কি হয়েছে? আমাদের প্রেম থেকে ওদের প্রেম সেরা, ওরা এক নম্বর।
হ্যাঁ।
দেখছি কেমন ধরনের ওদের এক নম্বর প্রেম।
প্রেম দেখা আছে, প্রেম জানে কয় প্রকার। কে তুমি কাছে আছো তবু জানি না আছো কোনখানে। কে তুমি কাছে আছো তবু জানি না আছো কোনখানে।
এই বাবু ভাই, আইন নিজের হাতে নেবে না। Don't disturb me, don't disturb. কি হয়? কি হুট কি হুর হুস কি হুস ফুস কি হুস? এ কোথাকার মেয়ে বলো দিনি?
আমি বোলের বাজারের মেয়ে।
ভাষাবোধ জ্ঞান নি বর্ণ পরিচয় বই কোনোদিন পড়েনি, প্রশাসনের সঙ্গে কিভাবে কথা বলতে হয় সে জ্ঞান নি, হুর ফুট ফাঁস ফুস, এ কি ভাষা?
না, দেখেনি, দরকার নেই।
এটা হলো হযবরল ভাষা।
ওর কোম্পানি ভাষা। হ্যাঁ,
হযবরল ভাষা। তোদের মধ্যে যেন কিছু একটা গন্ডগোল হচ্ছে, আমি কি ঠিক বুঝতে পারছি না।
কোনো গন্ডগোল নেই, কোনো গন্ডগোল নেই।
এই সারা টাকলু মাথা ফাটিয়ে দিলে সব বেরিয়ে যাবে।
হলো যে কি গেঁড়া কর,
এই যে আপন কর্ম ফল।
ও মাইদা, বেবির হয়েছে যুগল,
কষাবো আমি অনর্গল,
হলো যে কি গেঁড়া কর,
এই যে আপন কর্ম ফল।
বেবিন হয়েছে যুগল,
পোষাবো আমি আনার গাল।
ভালো আছে। কাকা আমি চুপ।
শালা টাক ফাটিয়ে দেবো একদম।
থামবেন থামবেন।
এই শালা, এই তোর তো তিন মাথা হয়ে গেছে, একটা কচি মেয়ে নিয়ে এনজয় করছিস, তোর ট্যালেন্ট না ফাটকে ঢুকিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, এ ট্যালেন্ট আছে, ট্যালেন্ট আছে। হ্যাঁ
শোনো অফিসার, ব্যাপারটাই আমার।
আর কচি বলছি কার যে বিরাট হাহাকার। ও বাবা, আমি কার কচি বলতেছি?
হয়ে গেছে, জানে না।
এ মেয়ে তো পেকে হাঁটি হয়ে গেছে রে।
কি করি বোঝাই আমি যে কার।
ও স্যার, আসল মালটা ছেড়ে এর নকলটা দরকার।
এই আসল নকল কি বলছি ঠিক করে বল।
শোনো অফিসার, ব্যাপারটাই আমার।
আর কচি বলছি কার যে বিরাট হাহাকার।
কি করে বোঝাই আমি যে কার।
আসল মালটা ছেড়ে এর নকলটা দরকার।
লাজেতে মরি, লাজেতে মরি।
তো ঘটনাটা কি? তো ঘটনাটা কি?
সেটা ছড়াই কিনে খেয়ে যা।
ভালো আছে। কাকা চুপ।
শালা টাক ফাটিয়ে দেবো একদম। এ তোদের মধ্যে কিছু একটা ভুল হচ্ছে, আমি ঠিক ধন্দটা বুঝতে পারছি না। বক্তব্যটা তুই পেশ কর তো, কি ব্যাপারটা?
আমি এই যে তোমার বাঁদিকে দাঁড়িয়ে আছে মহাপুরুষ।
হ্যাঁ তুই বল। আচ্ছা আচ্ছা, এই টাকলু।
হ্যাঁ,
না আমি কালু।
আচ্ছা কালু
ওই নালালু আমার ছেলের শ্বশুর।
মানে তোর বিয়াই।
হ্যাঁ, ভদ্রমহিলা কুদরুনি।
আর এই ভদ্র মহিলা কুদরুনি।
হ্যাঁ, উনি আমার সহধর্মিনী, উনি আমার গিন্নি, উনি আমার পত্নী, উনি আমার পরিবার, উনি আমার স্ত্রী, উনি আমার বউ, উনি আমার ননর মা।
আচ্ছা, তোর বউ আর তোর বিয়াই বাজাচ্ছে সানাই।
কাল লাগে সানাই বাজছে, কাল লাগে সানাই।
শালা মেয়ের ঘরে অশান্তি সৃষ্টি করে না, তোর টাক ফাটিয়ে দেবো।
না, ওকে মেরো না, ওকে মারলে আমার জ্বালা করে।
এই দেখ না,
আচ্ছা তোমার কেন জ্বালা করে বলো দিনই দেখি।
এই তো মলম লাগাচ্ছে ওই জন্য।
ও স্যার, আপনি একজন বিচক্ষণ মানুষ, ভালো করে বিচার করবেন।
আচ্ছা
আচ্ছা স্যার, আমার যদি 5 কিলো চালের খিদে হয় আর সেখানে যদি 250 চাল নিয়ে ঠেকায়, আমার কি হবে?
হ্যাঁ, কৃষ্ণ প্রেমানন্দে একবার হরি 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 বলো। এ বিচার আমি কেন, আমার বাবা 14 পুরুষ হলে এ বিচার করতে পারবে না। তোদের নিজেদের বিচার তোরা নিজেরা করে নে।
হ্যাঁ, আমি জানি তুমি পারবে না।
চুপ শালা চুপ, তোর কথা বলতে লজ্জা করছে না?
হ্যাঁ না,
কেন এত টাকার ইনকাম করিস, একটু ভালো মন্দ কিনে খেতে পারি না?
হুম,
ওরা 5 কিলো খাসির মাংস কিনে খেতে পারিনি, 2 কিলো আউর কিনে খেতে পারিনি, 10 কেজি আপেল কিনে খেতে পারিনি, একটা হরলিক্সের বয়েল কিনে খেতে পারিনি।
হ্যাঁ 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 জানে আছে তো।
যার 5 কিলো চালের খিদে, আর সেখানে যদি 250 চাল দেয় তার কি পোষায়? এ বিচার আমি করতে পারবো না, তোরা নিজেরা করে নে।
একা কে জিতেছে বলে যা। আমি চুপ।
চুপ শালা চুপ, মেয়ের ঘরে অশান্তি সৃষ্টি করছি, তোর লজ্জা করছে না?
হ্যাঁ
ওরে তোর মতো লোকের বিষ খেয়ে মরে যাওয়া অনেক ভালো, অনেক ভালো।
না, বেশি কাজ করবে না।
আচ্ছা এসব মেয়েদের জ্ঞানকাণ্ড কবে ফিরবে বলো দিনি? হ্যাঁ, এত এত নির্লজ্জ এই প্রথম আমি দেখলাম। মেয়ের সঙ্গে কীর্তি করার পর আবার আমার পিছনে ছুটে যাচ্ছে। তোমার মতো মেয়ে গোলায় দড়ি দিয়ে মরা অনেক ভালো।
তুমি যাও তো, যাও তো।
জানে না, যখন জন্মায় তখন লজ্জা ছিল নি, লজ্জা চলে গেছিল। দেখো ভাই, তোমরা তোমাদের পথ বেছে নিয়েছো, আমি আমার পথ বেছে নিয়েছি, মাঝখানে কোনো বাধা থাকলো না। তোমরা তোমাদের মতো থাকো, আমি আমার মতো থাকতে চাই। চলে এসো ডার্লিং।
কার সাথে লেগেছে জানি? জানি কালু কালু কালু। আমার নাম শুনলে না বাঘে হরিণী একই ঘাটে জল খায়। আমি যদি মনে করি না তোর জীবনটা আমি পথে ঘাটে খালাস করে দিতে পারি।
বাহ ভাই বাহ, কি সুন্দর তোমার অভিনব অভিনয়। আচ্ছা ভাই, বর্তমান জগৎটা প্রেম ভালোবাসার জগৎ। তোমার মেয়ে আমার ছেলের সঙ্গে প্রেম করেছে, আমার ছেলে তোমার মেয়ের সঙ্গে প্রেম করেছে। তোমার মন চায় তুমি বিয়ে দেবে, মন যদি না চায় তুমি বিয়ে দেবে না। তোমার বাড়ি আছে, গাড়ি আছে, অর্থ আছে, সম্পত্তি আছে, গায়ে ক্ষমতা আছে। তুমি ক্ষমতা চাইলে কি করবে? কেস করবে। কেস করলে কি হবে? আমার ছেলেকে 3 বছরের জন্য জেল হবে, তোমার মেয়েটা 6 মাসের জন্য হোমে ভর্তি হবে। বিনিময়ে তুমি কি পাবে? এই মেয়েটার জন্য সুখ ফিরিয়ে দিতে পারবে, শান্তি ফিরিয়ে দিতে পারবে? পারবে না ভাই। তুমি প্রতিশোধ না চিন্তা না করে প্রতিরোধ করার চিন্তা করো। তুমি ভালো থাকবে, আমি ভালো থাকবো, আমরা সবাই ভালো থাকবো, এই সমাজটাও ভালো থাকবে।
দেখো দাদা, আবেগে আমি যা ভুল কাজ করেছি তুমি আমাকে ক্ষমা করে দাও। আমার দু চোখ যতদূর তাকায় ততদূর চলে যাবো। কোনদিন তোমাদের বাড়িতে এসে মেয়ে বলে দাবি করবো দাদা, কোনদিন তোমাদের বাড়িতে এসে মেয়ে বলে দাবি করবো না দাদা, কোনোদিন দাবি করবো না।
না বাবা না, তুমি যেও না, তুমি আমার একটা কথা শুনে যাও।
আহা, মরে যাই মরে যাই, কি নাকা কি নাকা, বাবা তুমি যেও না। ছি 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 ছি, তোমার লজ্জা হয় না? বৌমা মানে মেয়ের সমান, মেয়ের সঙ্গে প্রেম করছো, তোমার কি একটু বিবেকে বাঁধলো না?
এই সাবিত্রী, তোমার স্বভাব চরিত্র খারাপ হলে তুমি সবাইকে তাই ভাবো না। তুমি নামতে নামতে এতটাই নিচে নেমে গেছো, তুমি উঁচু নিচুর পার্থক্যটাই বোঝো না। তুমি এতটাই অন্ধকারে বিলীন হয়ে গেছো, তুমি আলোটাও দেখতে পাচ্ছ না। বউ মানে মেয়ের সমান, তোমার জ্ঞান না থাকলেও আমার অবশ্য জ্ঞান আছে। তুমি যে অন্ধকারে বিলীন হয়ে গেছো, এই অন্ধকার জগৎ থেকে আলোর জগতে ফিরিয়ে আনার জন্য আমি আর বৌমাটা নাটক করে এসেছিলাম। আর তুমি ঠিকই বলেছো, আমি ভীরু, আমি কাপুরুষ, আমি নির্লজ্জ, আমি বেহায়া, আমি পারিনি 5 স্টার হোটেল নিয়ে যেতে, আমার দামি গাড়ি চালাতে। আমার ছোট্ট একটা হৃদয় ছিল, তুমি বারবার অপমান করার পরেও আমি তোমাকে মেনে নিয়েছি, তুমি বারবার পরিত্যাগ করার পরেও তোমাকে কাছে ফিরিয়ে নিয়ে এসেছি, কারণ শুধু তোমাকে ভালোবাসি বলে।
আমিও তোমাকে ভীষণ ভালোবাসি, কিন্তু কি বলো তো, সরকার তো আইন একটা চালু করে দিয়েছে, মেয়েদের হাতে স্বাধীনতা তুলে দিয়েছে, চালু করেছে পরকীয়া প্রেম। তাই তাই সেই পরকীয়া প্রেমে জড়িয়ে আমি যে মস্ত বড় ভুল করেছি, তাই পারলে তুমি আমাকে একটিবারের জন্য ক্ষমা করে দাও, আমাকে আর একটিবার সুযোগ দাও আবার তোমাকে নতুন করে ভালোবাসা।
জানি আমি ভালো, তুমি বাসনি আমার,
তবু ভালোবেসে গেলাম সাথী গো তোমার। জানি আমি ভালো, তুমি বাসনি আমার, তবু ভালোবেসে গেলাম সাথী গো তোমার। বেঈমান প্রিয়া তুমি, বেঈমান প্রিয়া তুমি, আজ বুঝিলাম,
তুমি
তবু তোমার স্মৃতি বুকে রাখিলাম আমি, তবুও তোমার স্মৃতি বুকে রাখিলাম। তোমাকে ভালোবেসে, তোমাকে ভালোবেসে, তোমাকে ভালোবেসে ছবি হারালাম,
তুমি।
তবুও তোমার স্মৃতি বুকে রাখিলাম আমি, তবুও তোমার স্মৃতি বুকে রাখিলাম আমি, তবুও তোমার স্মৃতি।